বন্ধু, WhatsApp এ দারুণ একটি ফিচার্স নিয়ে কথা বলবো। ফিচার্সটা ঠিক এরকম, এআই থেকে ইমেজ নিয়ে এআই থেকেই ভিডিও ক্রিয়েট করে তোমরা তোমাদের বন্ধুদেরকে সেন্ড করতে পারবে WhatsApp এর মধ্যে। তো বন্ধু, কীভাবে আমি দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধু, এখন আছি আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনে, আর এখান থেকে আমি আমার WhatsApp অ্যাপ্লিকেশান খুঁজে নেবো, আর আপডেট করা না থাকলে অবশ্যই আপডেট করে নেবে। তো সবার উপরে ডান সাইডে WhatsApp আছে, WhatsApp এর উপরে আমি টাচ করলাম। তো টাচ করতে এখান থেকে যে কোনো একটা ফ্রেন্ডের চ্যাট আমি ওপেন করবো। তো এই চ্যাটটার উপরে আমি টাচ করলাম, জিও রণজিৎ এই চ্যাটটার উপরে টাচ করলাম। টাচ করতে একটু ভালো করে দেখো, নিচের দিকে এখানে প্লাস আইকন আছে, তো এখানে আমি টাচ করবো। এটা টাচ করলে আমার গ্যালারি সেকশানটা সমস্ত অপশানগুলো অন হবে। তো এই যে আমি এখানে টাচ করেছি, টাচ করতে নিচের দিকে একটু দেখো ভালো করে এআই ইমেজেস লেখা আছে, তো এখানে আমি টাচ করলাম। টাচ করতে এখানে কন্টিনিউ করতে বলছে, আমি কন্টিনিউ করে দেবো। তো এই আমি কন্টিনিউ করে দিলাম। এখন এখানে ভালো করে দেখো নিচে লেখা আছে ডেসক্রাইব অ্যান ইমেজ। তো বন্ধু, এখানে আমাদের টাইপ করতে হবে বা লিখতে হবে আমরা কি চাইছি, মানে কি ফটো বা ছবি আমরা চাইছি সেটা এখানে টাইপ করে সেন্ড করতে হবে। তো আমি একটু সহজভাবে এখানে ডগ লিখে দেবো। তো এই আমি ডিওজি ডগ টাইপ করে বা লিখে এখানে সেন্ড বাটন আছে, সেন্ড বাটনের উপরে আমি টাচ করে দেবো। তোমরা তোমাদের মন মর্জি মতো টাইপ করবে। তো এই আমি সেন্ড করে দিলাম। সেন্ড করতে একটু লোডিং নিচ্ছে, তো কি আমরা নেব সেটা আসছে। তো ডগ চলে এসছে, একটু ভালোভাবে দেখো। তো বন্ধু, আর একটু অপেক্ষা করলে আরও কয়েকটা কুকুর বা ডগের ছবি দিয়ে দেবে। একটু ভালো করে দেখো, পাশে পাশে দিয়ে দিয়েছে, মানে সাইডে সাইডে। তো বন্ধু, এখান থেকে তোমরা এক একটা ডগের ওপরে টাচ করে করে তোমরা দেখে নিতে পারো কোনটা তোমরা সেট করবে বা অ্যানিমেশান সেট করবে বা ভিডিও ক্রিয়েট করবে। তো এক একটার ওপরে আমি টাচ করে করে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখো। তো সববার লাস্টে যেটা, এটাই আমার খুব ভালো লাগছে। যাই হোক, আমি এটাই বানাবো, মানে অ্যানিমেটেড বানাবো বা ভিডিও টাইপের বানাবো। তো দেখো এখানে মেক চেঞ্জেস লেখা আছে, তো এই নিচে দেখো মেক চেঞ্জেস লেখা আছে, আমি তীর চিহ্ন দিয়ে রেখেছি, এখানে আমি টাচ করেছি। টাচ করতে এখানে অ্যানিমেটেড লেখা আছে, এই অ্যানিমেটেডের উপরে আমি টাচ করলাম। টাচ করতে যাই হোক একটু সময় নেবে বন্ধু, কয়েক সেকেন্ড। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে হাইপ করে দেবে যদি তোমরা ইউটিউব থেকে দেখো। তো বন্ধু দেখো এখানে কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ডগটা দেখো কেমন অ্যানিমেটেড হয়ে গেছে, কেমন ভিডিও ক্রিয়েট হয়ে গেছে। তো কত সুন্দর মনে হচ্ছে বন্ধু, একটু ভালো করে দেখো তোমরা, পুরো ভিডিও টাইপের হয়ে গেছে। যাই হোক, তোমরা সেন্ড করতে চাইলে নিচের দিকে দেখো ডান সাইডে নিচে সেন্ড বাটন আছে, ওই সেন্ড বাটনে তোমরা টাচ করে দেবে, সেন্ড হয়ে যাবে। তো এই আমি টাচ করলাম, সেন্ড হয়ে গেল। একটু ভালোভাবে দেখো। তো বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর ভিডিওর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।